তাকওয়া ও তাওয়াক্কুল অবলম্বন করা। আল্লাহর ভয় অর্থাৎ তাকওয়া অবলম্বন করা, তার নির্দেশনাবলী পালন ও নিষেধাবলী বর্জন করা, পাশাপাশি আল্লাহর উপর অটল ও আস্থা রাখা, তাওয়াক্কুল করা ও রিজিক তালাশে তার সাহায্য প্রার্থনা করা। কারণ যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা তালাক তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং তাকে এমন স্থান থেকে রিজিক দান করেন যা তার ধারণার বাহিরে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। ইন্নাল্লাহা বালিগু আমরি, নিশ্চয় আল্লাহ তাআলা তার কাজ পূরণ করে থাকেন। কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা, আর আল্লাহ সবকিছুর জন্য একটা পরিমাণ নির্দিষ্ট করে রেখেছেন। অর্থাৎ যে আল্লাহকে ভয় করবে এবং আনুগত্য করবে, আল্লাহ তার সব সংকট দূর করে দিবেন এবং তার কল্পনাতীত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। যে কেউ উদ্দেশ্য হাসিলের জন্য আল্লাহর শরণাপন্ন হয়, তিনি তার জন্য যথেষ্ট হয়ে যায়। আর এই তাকওয়ার পরিচয় মিলে হালাল উপার্জনের চেষ্টা ও সন্দেহমুক্ত কামাই উপার্জনের মধ্য দিয়ে।